বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় একদম দোকানের মতো মিনি কেক তৈরি করা হয় এই রেসিপিটি। তো মিনি কেক তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণে জ্বালানো উষ্ণ গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম পানি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিচ্ছেন না, এরকমটা করবেন না, কারণ আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আর আপনি একটি লাইকের জন্য কিন্তু আমার এই ভিডিওটি আরও দশজনের মাঝে ছড়িয়ে পড়বে। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমার হাফ চামচ পরিমাণে লবণ ছিল। ভিউয়ার্স, এখন আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে ইস্ট। এই ইস্ট আপনারা যে কোনো মুদির দোকানে গিয়ে বললেই কিন্তু দিয়ে দেবে। চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দামই আপনারা পেয়ে যাবেন। তো এই কেক তৈরি করার জন্য ইস্টটা কিন্তু খুবই প্রয়োজন। ইস্ট দেওয়ার পর আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ঠিক দশ মিনিটের মতো ঢেকে রাখছি। ফিরে আসবো দশ মিনিট পরে। ভিউয়ার্স, আমি ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে দুধের সাথে কিন্তু ইস্টটা একদম মিশে গিয়েছে। তো আমি একটি চামচ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে দেব। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন, যাতে আপনারা নিত্য নতুন এরকম দুর্দান্ত রেসিপি দেখতে পারেন। আশা করি আপনারা রেসিপিটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ফলো করবেন, তবে কিন্তু এরকম সুন্দর একটি রেসিপি আপনারা আপনাদের পরিবারকে উপহার দিতে পারবেন। যখন আমি এই দুধ আর এই যে ইস্টটাকে মিশিয়ে নিয়েছি, তখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে চিনির গুঁড়া। আমি চিনিটাকে গুঁড়া করে নিয়েছি, আপনারাও কিন্তু এই কেকের ক্ষেত্রে চিনিটা গুঁড়া করে নেবেন। এখন আমি একটি চামচের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই ডোটা যখন এরকম হয়েছে তখন অ্যাড করে দেব একটি ডিম। এই ডিমটা দিলে কিন্তু এই কেকটা খুবই সফট হবে এবং স্পঞ্জি হবে, খেতে হবে দুর্দান্ত টেস্টের। যখন এরকম একটা ডো আমি মাখিয়ে নিয়েছি, তখন এই ডোর উপর দিয়ে আমি এখন দুই চামচ পরিমাণে রান্নার রেগুলার সাদা তেলটা আমি দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভিউয়ার্স, এই তেলটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো পাঁচ মিনিটের জন্য। যেহেতু আমি ইস্ট ব্যবহার করেছি, আপনারা দেখতে পাবেন কতটা ফুলে ওঠে। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসব। এই যে আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছিল। এখন আমি এই যে হাত দিয়ে ভালো করে চেপে চেপে ডোলে আমি একটি কিন্তু ডো তৈরি করে নিয়েছি এবং ডোর মধ্যে যে বাতাসটা ছিল সেটাও কিন্তু বের করে দিয়েছি। এখন আমি এই ডোটাকে আমি একটি বোটের উপর তুলে নেব। তো চলুন দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমি বোটের উপর কিন্তু ডোটা তুলে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে একটি মোটা আকারের একটা রুটি তৈরি করে নেব। তবে আপনারা যে কন্টিনিউ রুটি তৈরি করেন তার থেকে অনেকটাই মোটা হবে। ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় তবে এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে আপনারা সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সহযোগিতা করবেন এবং সম্পূর্ণ সাপোর্ট করবেন। রুটিটা দেখতে পাচ্ছেন কতটুকু মোটা আমি বেলে নিয়েছি। এখন একটি কুকি কাটারের মাধ্যমে আমি সব কেকের সাইজ আমি কেটে নেব। তো এর জন্য আমি একটি কুকি কাটার নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার একান্তই না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু যে কোনো কৌটার যে মুখা রয়েছে সেই মাপ দিয়েও আপনারা কেটে নিতে পারবেন। তো একে একে এখন আমি এই যে কেকের শেপগুলো আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এরকম কুকি কাটার দিয়ে যদি কাটি তবে সব কেকের সাইজগুলো একই রকম হবে, এই জন্যই কিন্তু কাটা এবং দেখতেও কিন্তু খুব সুন্দর দেখাবে। তো একই মাপে আমি সব কেকগুলো এভাবে কিন্তু শেপ দিয়ে নিয়েছি। এখন এই যে বাড়তি অংশটুকু আমি তুলে নেব। ভিউয়ার্স, আশা করি আপনারা এতটুকু শিখতে পারবেন যদি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন। তবে আমি সবগুলো কেকের শেপ দিয়েছি, আপনাদেরকে একটু সাজিয়ে দেখালাম যে কতটা সুন্দর দেখাচ্ছে। দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সফট হবে, কারণ এই যে ডোটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেকটাই সফট হয়েছে। তো এগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা আমি একটু উষ্ণ গরম করে নিয়েছি। এখন আমি একটি চামচের সাহায্যে এই কেকের যে শেপগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ভিউয়ার্স, আমি একে একে সবগুলোই কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। তেলের কাজ অবশ্যই একটু সাবধানে করবেন যাতে কোনো রকমে আপনাদের ক্ষয়ক্ষতি না হয়। ভিউয়ার্স, এরকম একটা নাস্তা যদি আপনাদের বাসায় থাকে বা আপনারা তৈরি করে রাখতে পারেন তবে কিন্তু বাচ্চাদের অনায়াসে কিন্তু আপনারা এগুলো দিতে পারেন। আর ছোট বড় এগুলো কিন্তু সবাই পছন্দ করবে, কারণ এটা কিন্তু অনেকটাই মজার একটি খাবার। আশা করি আপনারা বাসায় একবার হলেও আমার রেসিপিটি দেখে ট্রাই করবেন। আর যখন আপনি ট্রাই করবেন তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন এই রেসিপিটি আসলে কতটা ভালো লাগার একটা রেসিপি। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন খুব সুন্দর সুন্দর সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি সহজভাবে স্বল্প উপকরণে খুবই সিম্পলভাবে দারুণ দারুণ রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ফুল সাপোর্ট করে আমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা আপনারা পালন করবেন। তো এর জন্য লাইক দিতে একদমই ভুল করবেন না, আর আপনাদের সুন্দর মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
তো এই যে কেকের রেসিপিটা কিন্তু আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি, উল্টে পাল্টে খুব সুন্দর যখন একটা কালার এসেছে এখন কিন্তু আমি তুলে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে এবং কতটা ফুলে উঠেছে। ভিউয়ার্স, আমি কিন্তু এখনও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, তবে এটা তিন থেকে চার মিনিটের বেশি সময় লাগে না। দেখতে পাচ্ছেন দু একটা কিন্তু ফেটেও গিয়েছে, এতটা ফুলে উঠেছে। এরকম যখন একটা সুন্দর কালার আসবে ঠিক তখন কিন্তু আপনারা তুলে নেবেন, খুব বেশি কালার করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো আমি এই পর্যায়ে যখন ভেজে নিয়েছি, এখন আমি একটি ছাঁকনির মাধ্যমে এই তেল ঝরিয়ে সম্পূর্ণ কেকগুলো আমি তুলে নেব। ভিউয়ার্স, আপনারা তেল থেকে এভাবেই তুলে নেবেন, তাহলে কিন্তু এই কেকের গায়ে আর তেমন কোনো তেল থাকবে না, খুবই সুন্দরভাবে শুষ্ক হবে। দারুণ একটা কালার চলে এসেছে আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমার তো ইনশাল্লাহ অনেকটা ভালো লাগছে। তো এরকম ফুলকো ফুলকো কেক যদি আপনি বাসায় তৈরি করতে চান তবে কিন্তু আমার এই সিম্পল রেসিপিটি ফলো করতে পারেন। আশা করি আপনি উপকৃত হবেন এবং আপনিও দুর্দান্ত এরকম একটি নাস্তা আপনিও তৈরি করতে পারবেন। তো আমি সম্পূর্ণ কেকগুলো তুলে আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দেবো যে আসলে ফাইনাল লুকটা কতটা সুন্দর এবং কতটা ইয়ামি হয়েছে। তো চলুন দেখা যাক এর ফাইনাল লুকটি। ভিউয়ার্স, আমি এখনই আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। চলুন আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। ভিউয়ার্স, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খুব সুন্দর যখন মতামত জানান তখন কিন্তু আমার ভালো লাগে। আমার অনেক বোনেরা আছেন অনেক সুন্দর করে কমেন্ট করেন, কিন্তু লাইক করতে অনেক সময় ভুলে যান। আমি সেই সকল বোনদেরকে বলবো আপনারা অবশ্যই একটি লাইক দেবেন, কারণ একটি রেসিপি কিন্তু তৈরি করতে অনেকটা সময় লাগে এবং অনেকটা কষ্ট করে একটি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝবেন, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য সবসময় দোয়া করি আপনারা যাতে সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।